আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকের সকালে শুভেচ্ছা জানাচ্ছি। প্রচুর শীত পড়ছে আজকে, কাকডাকা ভোর থেকেই। ফজরের যখন নামাজ পড়তে উঠেছিলাম তখন থেকেই দেখেছি প্রচুর শীত, কুয়াশা। আজকের এই কুয়াশা ভেজা সকালে যারা যারা ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করেছেন সকলের প্রতি রইল শুভেচ্ছা। অবশ্যই আপনারা যারা সকালে ফজরের নামাজ আদায় করেছেন আপনারা তারাই সকালের এই চিত্র দেখছেন, সকালের বাংলাদেশ দেখেছেন, সকালের এই কুয়াশা দেখেছেন। আমার সকল ফেসবুক বন্ধুরা, আপনারা সকলেই আমার পুরো ভিডিওটি দেখবেন, আমার সাথে থাকবেন। সকলের প্রতি অনুরোধ করছি, দেশ বিদেশে যে যেখান থেকে আমার আজকের সকাল দেখবেন আপনারা সকলেই পুরো ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের সকালে শীত জেগে বসেছে, দিন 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 যত যাচ্ছে শীত বাড়ছে, শীত পড়ছে। এই শীতের হিমেল সকাল, হ্যাঁ এদিকে গেছে, সেই শীতের হিমেল সকালে সকলেই আমাকে ফলো দিবেন, আমার সাথে থাকবেন। সকালে হাঁটুন, শরীর ভালো রাখুন। আল্লাহ সকলের মঙ্গল কামনা করুক, সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আজকের সকালে এটাই প্রত্যাশা রেখে সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। শুভ সকাল।